আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভিউয়ার সকল, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশি ভালো আছি। তে প্রিয় ভিউয়ার সকল, আজকের মাত হইল গিয়া, আজকের ভিডিও হইল গিয়া আমার Sonapur Islamic T V Facebook page এবং সোনাপুর ইসলামিক টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা অসংখ্য ধন্যবাদ জানাইয়ার। আর প্রিয় ভিউয়ার সকল, আমি কোনোদিন মিডিয়ার মাধ্যমে ভিডিও ভিডিও বানাইছি না, ভিডিও ছাড়ছি না, ভিডিও আপলোড করছি না। আজকে হইলে গিয়ে আমার প্রথম ভিডিও। আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করবা, ফলো করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করবা, ভিডিও শেয়ার করবা, লাইক কমেন্ট করবা। দিন ইসলামের স্বার্থে আপনারা বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর আপনাদের বন্ধুদের কাছে ওলা শেয়ার করবা, যাতে বন্ধু বান্ধব সবে পাইন ইসলামিক ভিডিও কল, ইসলামিক ভিডিও, ওয়াজ, গজল, যে কোনো ধরনের ইসলামিক ভিডিও পাইবা। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা। আর দেখো কাপিও ভিউয়ার সকল, হিংসা নয়, চেষ্টা করো, চেষ্টা করলে আপনারাও একদিন ওলা পারবা। আপনারাও চেষ্টা করুক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনারা ওলা আগ বাড়াইয়া দিবা। আর আমার পেজগুলো তো নতুন, আপনারা উদ্যোক্তারা ইউটিউব চ্যানেলও নতুন, আপনারা বেশি বেশি করিয়া আমারে সাহায্য করবা, দিন ইসলামের স্বার্থে সাহায্য করবা, ভিডিও শেয়ার করবা আর লাইক কমেন্ট করবা। আপনারা দিন ইসলামের কিছু, দিন ইসলামের স্বার্থে আপনারা কিছু সাহায্য করবা। আমার ভিডিও ওখানে শেষ। আসসালামু আলাইকুম।